বিএ পাস করিয়া চাকরির বয়স গেছে। হ্যাঁ, দাঁড়াও, সিরিয়াস রুগী
রেল স্টেশনে পড়ে রাখছি।
আসতে কথা বেশি করে
বেশি কম।
বাড়ির তলে ফুসফুস করতেছে, এটা কোন যাইতে সাপ আজকে আগে খুঁজা পায় না, ঘরে মানে হরণ করা নয় তোমার বউটা দিয়ে দিবা, একটা তো দেড় বেড়ানি আটটা তো চোখ নাই, শরীরা কপালে নয় টিপ, যুবকেরা মনে করে এইটাই ঠিক করা, যুবকের ঘর কাম হারা না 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 না। আপনি আসসালাম আলাইকুম বিয়ান, খবর কি বিয়ান? আপত্তি না থাকলে একটা কথা কবার চাই বিয়ান সাহেব।
তুমি চুপ করেছো।
আমরা লাইগা পায়রা রাখছি গাছের কচি ডাব বিয়ান সাহেব, আমরা লাইগা পায়রা রাখছি গাছের কচি ডাব। বিয়ানেরও আছে জানা, বিয়ান হাত ধরিলে না করবেন না।
আরে না না
বাগান থেকে পায়রা রাখছি ইরানি গোলাপ বিয়ান সাহেব, আমরা লাগা পায়রা রাখছি গাছের কচি ডাব বিয়ান। কত সুন্দর বেল গো, আসলের নিচে কিসই, আসলের নিচে শাড়ির পিছনে যৌবন,
এটা থ, এটা থ।
এটা দিয়ে লাইভে
শাড়ির পিছনে এমন জৈবন দিব হায় কারে কারে।
ও
বাপ মাইরে যায় না বলা বিয়ার কথা যে, কোথায় আমার কি জ্বালা, কোথায় ব্যথা যে, কুমারী থাকবো কয়দিন, আই বুড়ো থাকবো কয়দিন, খোলাই আছে দরজা বন্ধ রে।
আরে
আসলের নিচে কি সই। আসসালাম আলাইকুম বিয়ান, মন থাকেন খারাপ, আমরা লাগা পায়রা রাখছি গাছের কচি ডাব, আমরা লাগা পায়রা রাখছি গাছের কচি ডাব।
আসসালামু আলাইকুম। আরে জন্য পায়রা রাখছি গাছের কচি ডাব।
বিয়ানেরও আছে জানা, ও বিয়ান হাত ধরিলে না করবেন না।
করিলে মানা
বাগান থেকে পায়রা রাখছি ইরানি গোলাপ বিয়ান সাহেব, আমরা লাগা পায়রা রাখছি গাছের কচি ডাব বিয়ান সাহেব, আমরা লাগা পায়রা রাখছি গাছের কচি ডাব।
গাছের কচি
বিয়ান যদি মনে করে আপনার ঘরে, আপনার ঘরে যাইয়া পায়রা দিবে ফুলের বিছান বিয়ান সাহেব, আমরা লাগা পাই। ঢাকা গেলাম, সিলেটে গেলাম, মতলবের কুমিল্লা, বুড়া মাসলেও কয় পাইলা, বুড়া মাসলেও কয় পাইলা, হাতের মাঝে কয় তবু কয় পাইলা, কালা বুড়া মাসলেও কয় পাইলা, পাইলা, কালা বুড়া মাসলেও কয় পাইলা।
গাছ
মধু কই কই
মধু হই হই ধরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার।
কারণে হাওয়া হাওয়া ও হাওয়া ডাল দেখাওয়া বলনা হাওয়া তুই আমারে থাকিস কোনখানে, তোর চোখে দিনে রাতে ঘুম ধরে না। হাওয়া হাওয়া ও হাওয়া না খাওয়া বলনা হাওয়া তুই আমারে থাকিস মিশে যাবে
বাবা আরে
এই করা করি কবে
ভেজাল আছে।
এটা কোন জায়গা সাপ আরে মানে হরণ করা তোমার বউটা দিয়ে দিবা।
বাজে গেছে আরে
দেড় বেড়াড়ি আর তার চোখ নাই। ইব্রাহিম খলিলুল্লাহ কয় আমার দা মূর্তি পূজা হবে না, যদি টাউট বাট পাতা তাহলে এলাকা চললো নি বা থানা চললো নি, পুলিশের দশ হাজার বিশ হাজার সরকার বেতন দিত না, প্রশাসন লোক হলেই ঘুরে থাকমু বর্ধতা বজায় রাখমু।
মাল্টি ট্যালেন্টেড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আমি মরি দুঃখ নাই, অন্য মানুষ না মরে।
সুবহানাল্লাহ।
ও আমার চাচাজিরা, ও আমার মামুজিরা, অল্প বয়সে এক মহিলার স্বামী মারা যায়, মহিলাই বলতাছে আবার তো আমার বিয়া বসতে হবে।
আহা আরে
ওট ফাইটা গেছে, এই যে শীতের দিন ওট ফাইটা গেছে, গাল ফাইটা গেছে, মাথা ফাইটা গেছে, নিয়ে যান ভাই।
আহ ফাইডা গেল গো।
এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ বাম, যেখানে লাগাবেন সেখানে কাজ।
আরে
যত ক্ষতিগ্রস্ত হয়েছে তাহা মেরামত করিলেন। হযরত ইব্রাহিম হলেন রাজ আর ইসমাইল হলেন যোগালি। আল্লাহর খলিল একখান একখান করে পাথর লাগায়, লাগাইতে লাগাইতে আর নগল পায় না। আল্লাহ বলছে পাথর রে তুমি শূন্য হয়ে যাও। মানে ঘটনা হয়েছে কি, আগে তো ধান কিনছে মাইসে গরিব মানুষ, আর বোর কাছে আর বোর কাছে ছালা যাইতেছে।
আন্দর এনে
বাড়িওয়ালা সাহেব বলো কি ছালা দিচ্ছে, কি ছালাটা কি করবা? ও করছে কি শুনুন, ছাগল ছালা নিয়ে আটে গেছে, ছালা নিয়ে আটে যায় ছাগল কিনে, ছাগল কিনে ছালার মতো পড়ছে, বইটার মোটা বানছে, এখন ইজাদার তাকে দেখছে, এখন মাথায় নিয়ে যাইতেছে তো ছালার
সোজা হবো, সোজা হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইজাদার ডাকছে, ও চাচা চাচা তোমার ছালার মধ্যে কি?
ও চাচা চাচা গো আগুন দেন।
চাচা কয় আমার তালে আমি আছি, মানে ইজাদারকে খানা দেবো না। ও চাচা তোমার ছালার মধ্যে কি? চাচা কয় আমার তালে আমি আছি। এখন আপনি তালে আছেন, আপনারা আমরা আমার তালে।
এই।